জয় গৌর, জয় নিতাই। আজ চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও দশই ডিসেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক একশো আট থেকে একশো উনিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক একশো আট। জগন্নাথাচার্য প্রভুর প্রিয় দাস, প্রভুর আজ্ঞাতে তেহ কইল গঙ্গাবাস। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের পঞ্চাশতম শাখা শ্রী জগন্নাথাচার্য ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় সেবক। চৈতন্য মহাপ্রভুর আদেশে তিনি গঙ্গা তীরে বাস করতে মনস্থ করেছিলেন। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় একশো এগারো বর্ণনা করা হয়েছে। পূর্বলীলায় জগন্নাথ আচার্য ছিলেন নিধুবনের দুর্বাসা। ইতি শ্লোক একশো আট। শ্লোক একশো নয়। কৃষ্ণদাস বৈদ্য আর পণ্ডিত শেখর, কবিচন্দ্র আর কীর্তনিয়া ষষ্ঠীবর। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের এক পঞ্চাশ, Hare krishna, চৈতন্য বৃক্ষের এক পঞ্চাশত, দ্বিপঞ্চাশত, ত্রিপঞ্চাশত ও চতুষ্পঞ্চাশতম শাখা হচ্ছেন যথাক্রমে কৃষ্ণদাস বৈদ্য, পণ্ডিত শেখর, কবিচন্দ্র ও মহান কীর্তনিয়া ষষ্ঠীবর। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় একশো একাত্তর উল্লেখ করা হয়েছে যে শ্রীনাথ মিশ্র ছিলেন চিত্রাঙ্গী এবং কবিচন্দ্র ছিলেন মনোহরা গোপী। ইতি শ্লোক একশো নয়। শ্লোক একশো দশ। শ্রীনাথ মিশ্র, শুভানন্দ, শ্রীরাম ঈশান, শ্রীনিধি, শ্রী গোপীকান্ত মিশ্র ভগবান। শ্লোকার্থ, পঞ্চ পঞ্চাশত্তম শাখা হচ্ছেন শ্রীনাথ মিশ্র, ষট পঞ্চাশত্তম শাখা হচ্ছেন শুভানন্দ, সপ্তপঞ্চাশত্তম শাখা হচ্ছেন শ্রীরাম, অষ্টপঞ্চাশত্তম শাখা হচ্ছেন ঈশান একষষ্টিতম শাখা হচ্ছেন শ্রীনিধি, ষষ্ঠীতম শাখা হচ্ছেন শ্রী গোপীকান্ত এবং একষট্টিতম শাখা হচ্ছেন মিশ্র ভগবান। তাৎপর্য, শুভানন্দ হচ্ছেন পূর্বলীলায় ব্রজের মালতী। তিনি শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের সময় রথাগ্রে নর্তনকারী সাতটি সম্প্রদায়ের মধ্যে শ্রীবাস ও নিত্যানন্দ দলের অন্যতম গায়ক ছিলেন এবং তিনি ভাবাবিষ্ট মহাপ্রভুর শ্রীমুখ নিঃসৃত ফেনা পান করেছিলেন। ঈশান ছিলেন শ্রীমতী শচীদেবীর ভৃত্য এবং শচীমাতা তাকে খুব স্নেহ করতেন। তিনি চৈতন্য মহাপ্রভুরও অত্যন্ত প্রিয় ছিলেন। ইতি শ্লোক একশো দশ, শ্লোক একশো এগারো। সুবুদ্ধি মিশ্র হৃদয়ানন্দ কমল নয়ন, মহেশ পণ্ডিত শ্রীকর শ্রী মধুসূদন। শ্লোকার্থ, দ্বিষষ্টিতম শাখা হচ্ছেন সুবুদ্ধি মিশ্র, ত্রিষষ্টিতম শাখা হচ্ছেন হৃদয়ানন্দ, চতুষ্ষষ্টিতম শাখা কমল নয়ন, পঞ্চষষ্টিতম শাখা হচ্ছেন মহেশ পণ্ডিত, ষটষষ্টিতম শাখা হচ্ছেন শ্রীকর এবং সপ্তষষ্টিতম শাখা হচ্ছেন শ্রী মধুসূদন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, সুবুদ্ধি মিশ্র হচ্ছেন বৃন্দাবনের গুণচূড়া। তিনি শ্রীখণ্ড থেকে তিন মাইল পশ্চিমে বেলগা নামক গ্রামে শ্রী শ্রী গৌর নিত্যানন্দ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তার বর্তমান বংশধরের নাম শ্রী গোবিন্দচন্দ্র গোস্বামী। ইতি শ্লোক একশো এগারো, শ্লোক একশো বারো। পুরুষোত্তম শ্রী গালিম জগন্নাথ দাস শ্রী চন্দ্রশেখর বৈদ্য দ্বিজ হরিদাস। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের অষ্টষষ্টিতম শাখা হচ্ছেন পুরুষোত্তম, একোনসপ্ততিতম শাখা হচ্ছেন শ্রী গালিম, সপ্ততিতম শাখা হচ্ছেন জগন্নাথ দাস, একসপ্ততিতম শাখা হচ্ছেন শ্রী চন্দ্রশেখর বৈদ্য এবং দ্বিসপ্ততিতম শাখা হচ্ছেন দ্বিজ হরিদাস। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, এই দ্বিজ হরিদাস অষ্টোত্তর শতনামের রচয়িতা কিনা সেই সম্বন্ধে প্রশ্ন ওঠে। শ্রীদাম ও শ্রী Hare krishna শ্রীদাম ও গোকুলানন্দ নামক তার দুই পুত্র শ্রীনিবাস আচার্য প্রভুর শিষ্য ছিল। তাদের গ্রাম কাঞ্চনগড়িয়া মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ হতে পঞ্চম স্টেশন বাজার সাউ স্টেশন থেকে প্রায় পাঁচ মাইলের মধ্যে।
ইতি শ্লোক একশো বারো। শ্লোক একশো তেরো। রামদাস কবিচন্দ্র শ্রীগোপাল দাস ভাগবতাচার্য ঠাকুর সারঙ্গ দাস। শ্লোকার্থ, ত্রিসপ্ততিতম শাখা হচ্ছেন রামদাস, চতুঃসপ্ততিতম শাখা হচ্ছেন কবিচন্দ্র, পঞ্চসপ্ততিতম শাখা হচ্ছেন শ্রীগোপাল দাস, ষষ্ঠ সপ্ততিতম শাখা হচ্ছেন ভাগবতাচার্য এবং সপ্ত সপ্ততিতম শাখা হচ্ছেন ঠাকুর সারঙ্গ দাস। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, গৌরগণোদ্দেশ দীপিকায় দুইশো তিন বর্ণনা করা হয়েছে, ভাগবতাচার্য শ্রীকৃষ্ণ প্রেমতরঙ্গিনী নামক একটি গ্রন্থ রচনা করেছেন এবং তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বরাহনগরে যান তখন তিনি এক মহাভাগ্যবান ব্রাহ্মণের গৃহে গিয়েছিলেন। সেই ব্রাহ্মণ ছিলেন শ্রীমদ্ ভাগবতের মহান পণ্ডিত। শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখা মাত্রই তিনি শ্রীমদ্ ভাগবত পড়তে লাগলেন। ভক্তিযোগ সমন্বিত তার ভাগবত ব্যাখ্যা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমানন্দে আবিষ্ট হন। পরে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, আমি পূর্বে কাউকে শ্রীমদ্ ভাগবতের এমন সুন্দর বিশ্লেষণ করতে শুনিনি, তাই আমি তোমাকে ভাগবতাচার্য নাম দিলাম। এখন থেকে তোমার একমাত্র কার্য হচ্ছে শ্রীমদ্ ভাগবত আবৃত্তি করা, এছাড়া তোমার আর কোনো কাজ নেই। এটি হচ্ছে আমার নির্দেশ। তার প্রকৃত নাম ছিল রঘুনাথ। কলকাতার প্রায় সাড়ে তিন মাইল উত্তরে গঙ্গার তীরে তার বরাহনগরের শ্রীপাঠ এখনও বর্তমান। শ্রীরামদাস বাবাজি মহারাজের একজন শিষ্য এই শ্রীপাঠটির দেখাশোনা করছেন। তবে বর্তমানে এই শ্রীপাঠটির অবস্থা অত্যন্ত জীর্ণ এবং বাবাজি মহারাজ থাকাকালে যেভাবে তার পরিচালনা হচ্ছিল এখন তত সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে না। ঠাকুর সারঙ্গ দাসের আর একটি নাম হচ্ছে সাং Hare krishna সার্ঙ্গ ঠাকুর। কেউ কেউ তাকে সার্ঙ্গপাণি বা সার্ঙ্গধরও বলেন। ইনি নবদ্বীপের অন্তর্গত মোদদ্রুম দ্বীপে বাস করে গঙ্গা তীরে নির্জনে ভজন করতেন। তিনি কোনো শিষ্য গ্রহণ করতে চাননি, কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বারবার তাকে শিষ্য গ্রহণ করার জন্য প্রেরণা প্রেরণা দিতে থাকেন।
তাই একদিন তিনি ঠিক করেন যে পরের দিন সকালবেলায় যার সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হবে তাকেই তিনি শিষ্যরূপে গ্রহণ করবেন। পরের দিন সকালবেলায় তিনি যখন গঙ্গায় স্নান করছিলেন তখন ঘটনাক্রমে তার পাদদেশে একটি মৃতদেহ সংলগ্ন হয়। তাকেই পুনর্জীবন প্রদান করে তিনি শিষ্যরূপে গ্রহণ করেছিলেন। এই শিষ্যটি পরবর্তীকালে শ্রী ঠাকুর মুরারি নামে প্রসিদ্ধ লাভ Hare krishna প্রসিদ্ধি লাভ করেন। তার অনুগগন বংশ পরম্পরায় সম্প্রতি স্বর নামক গ্রামে বাস করছেন। শ্রী সারঙ্গ নামের সঙ্গে মুরারি কথাটি সংশ্লিষ্ট হয়েছে, তাই সারঙ্গ মুরারি বলে তার প্রসিদ্ধি এখনও সর্বত্র শোনা যায়। মামগাছি গ্রামে একটি মন্দির রয়েছে যেটি শ্রী সারঙ্গ ঠাকুরের প্রতিষ্ঠিত বলে অনুমান করা হয়। অল্প দিন হলো সেখানে একটি বকুল গাছের সম্মুখে একটি মন্দির তৈরি হয়েছে এবং সেটি গৌড়ীয় মঠের ভক্তরা পরিচালনা করছেন। মন্দিরের অবস্থা এখন পূর্বের থেকে অনেক ভালো হয়েছে। গৌর গণোদ্দেশ দীপিকায় একশো বাহাত্তর বর্ণনা করা হয়েছে যে শ্রী সারঙ্গ ঠাকুর হচ্ছেন ব্রজের নান্দিমুখী নাম্নী গোপী। কোনো কোনো ভক্ত বলেন যে পূর্বে তিনি প্রহ্লাদ মহারাজ ছিলেন, কিন্তু কবি কর্ণপুর বলেন তার পিতা শিবানন্দ সেন তা স্বীকার করেননি। ইতি শ্লোক একশো তেরো, শ্লোক একশো চোদ্দ। জগন্নাথ তীর্থ বিপ্র শ্রী জানকীনাথ গোপালাচার্য আর বিপ্রবাণীনাথ। শ্লোকার্থ, মূল বৃক্ষের অষ্টসপ্ততিতম শাখা হচ্ছেন জগন্নাথ তীর্থ, একনাশীতিতম শাখা হচ্ছেন বিপ্র শ্রী জানকীনাথ, অশীতিতম শাখা হচ্ছেন গোপালাচার্য এবং এক অশীতিতম শাখা হচ্ছেন বিপ্রবাণীনাথ। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, জগন্নাথ তীর্থ ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর নয়জন প্রধান সন্ন্যাসী পার্ষদের মধ্যে অন্যতম। বাণীনাথ বিপ্র ছিলেন বর্ধমান জেলার পূর্বস্থলী থানা ও সমুদ্রগড় ডাকঘরের অন্তর্গত চাপাহাটি নামক গ্রামের অধিবাসী। তার প্রতিষ্ঠিত মন্দিরটি অত্যন্ত জরাজীর্ণ ও পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু তেরোশো আঠাশ বঙ্গাব্দে শ্রী পরমানন্দ ব্রহ্মচারী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিষ্য মন্দিরটি সংস্কার করে সেবা পূজার সুবন্দোবস্ত করেছিলেন এবং মন্দিরের পরিচালনার ভার শ্রী mayapur এর শ্রী চৈতন্য মঠের উপর ন্যস্ত করেছেন। এই মন্দিরে শ্রী বাণীনাথ প্রতিষ্ঠিত শ্রী শ্রী গৌর গদাধরের বিগ্রহোদয় শাস্ত্রীয় বিধি অনুসারে নিষ্ঠা ভরে পূজিত হচ্ছেন। চাপাহাটিতে শ্রী গৌর গদাধরের শ্রী মন্দির সমুদ্রগড় ও নবদ্বীপ উভয় স্টেশন থেকে প্রায় দুই মাইল দূরে। ইতি শ্লোক একশো চোদ্দ। শ্লোক একশো পনেরো। গোবিন্দ মাধব বাসুদেব তিন ভাই, যা সবার কীর্তনে নাচে চৈতন্য নিতাই। শ্লোকার্থ, তিন ভাই গোবিন্দ, মাধব ও বাসুদেব হচ্ছেন যথাক্রমে দ্বি অশীতিতম, ত্রি অশীতিতম ও চতুর্শীতিতম শাখা। তাদের কীর্তনে শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু নাচতেন। তাৎপর্য, গোবিন্দ, মাধব ও বাসুদেব ঘোষ এই তিন ভাই উত্তর রাঢ়ী ও কায়স্থ কুলোদ্ভূত ছিলেন। গোবিন্দ অগ্রদ্বীপে বাস করতেন এবং সেখানে তিনি শ্রী গোপীনাথ মন্দির প্রতিষ্ঠা করেন। মাধব ঘোষ ছিলেন সুদক্ষ কীর্তনিয়া, পৃথিবীতে তার মতো কীর্তনিয়া আর কেউ ছিল না। তিনি বৃন্দাবনের গায়ক নামে পরিচিত ছিলেন এবং শ্রী নিত্যানন্দ প্রভুর অত্যন্ত প্রিয় ছিলেন। কথিত আছে, এই তিন ভাই যখন সংকীর্তন করতেন তখনই শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু আনন্দে অধীর হয়ে নৃত্য করতেন। গো গৌর Hare krishna. গৌর গণোদ্দেশ ও দীপিকার একশো অষ্টাশি বর্ণনা অনুসারে এই তিন ভাই হচ্ছেন যথাক্রমে কলাবতী, রসোল্লাসা ও গুণতুঙ্গা, যারা শ্রী বিশাখা দেবী রচিত গীত গাইতেন। জগন্নাথপুরীতে রথযাত্রার সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর উপস্থিতিতে যে সাতটি কীর্তন দল কীর্তন করতেন, এই তিন ভাই তার একটি দলে থাকতেন। তাদের দলে বক্রেশ্বর পণ্ডিত ছিলেন মুখ্য নর্তক। Hare krishna, মুখ্য নর্তক। মধ্যলীলার ত্রয়োদশ পরিচ্ছেদে বিয়াল্লিশ ও তেতাল্লিশ শ্লোকে তা সবিস্তারে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক একশো পনেরো। শ্লোক একশো ষোলো। রামদাস অভিরাম সখ্য প্রেম রাশি, ষোলো সাঙ্গের কাষ্ঠ তুলি যে করিল বাসী। শ্লোকার্থ, রামদাস অভিরাম সখ্য প্রেমরসে মগ্ন ছিলেন। তিনি ষোলোটি গাঁটযুক্ত একটি বাঁশ দিয়ে একটি বাঁশি তৈরি করে তা বাজিয়েছিলেন। তাৎপর্য, রামদাস অভিরাম ছিলেন খানাকুল কৃষ্ণনগরের অধিবাসী। ইতি শ্লোক একশো ষোলো। শ্লোক একশো সতেরো। প্রভুর আজ্ঞায় নিত্যানন্দ গৌড়ে চলিলা, তার সঙ্গে তিনজন প্রভু আজ্ঞায় আইলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞায় যখন শ্রী নিত্যানন্দ প্রভু প্রচার করার জন্য বঙ্গদেশে ফিরে এলেন, তখন তিনজন ভক্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে তার সঙ্গে এসেছিলেন। ইতি শ্লোক একশো সতেরো, শ্লোক একশো আঠেরো। রামদাস, মাধব আর বাসুদেব ঘোষ প্রভু সঙ্গে রহে গোবিন্দ পাইয়া সন্তোষ। শ্লোকার্থ, সেই তিনজন হচ্ছেন রামদাস, মাধব ও বাসুদেব ঘোষ। গোবিন্দ ঘোষ শ্রী Hare krishna গোবিন্দ ঘোষ শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জগন্নাথপুরীতে ছিলেন এবং তার ফলে পরমানন্দ উপভোগ করেছিলেন। ইতি শ্লোক একশো আঠেরো, শ্লোক একশো উনিশ। ভাগবতাচার্য চিরঞ্জীব শ্রী রঘুনন্দন মাধবাচার্য কমলাকান্ত শ্রী যদুনন্দন। শ্লোকার্থ, ভাগবতাচার্য চিরঞ্জীব রঘুনন্দন মাধবাচার্য কমলাকান্ত ও শ্রী যদুনন্দন এরা সকলেই হচ্ছেন চৈতন্য বৃক্ষের শাখা। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে উল্লেখ করেছেন, শ্রী মাধবাচার্য ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুর কন্যা শ্রীমতী গঙ্গা দেবীর স্বামী। তিনি নিত্যানন্দের গণ পুরুষোত্তমের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। কথিত আছে যে গঙ্গা দেবীর বিবাহকালে নিত্যানন্দ প্রভু মাধবাচার্যকে বিবাহের যৌতুক স্বরূপ যৌতুক স্বরূপ Hare krishna যৌতুক স্বরূপ পাজি নগর দান করেন। পূর্ব রেলওয়ের জিরাট স্টেশনের সন্নিকটে তার শ্রীপাঠ অবস্থিত। গৌর গণোদ্দেশ দীপিকায় একশো উনসত্তর বর্ণিত হয়েছে যে শ্রী মাধবাচার্য হচ্ছেন ব্রজের মাধবী গোপী। কমলাকান্ত হচ্ছেন অদ্বৈত প্রভুর গণের অন্তর্গত। তার পুরো নাম ছিল কমলাকান্ত বিশ্বাস। ইতি শ্লোক একশো উনিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।